মাইয়ার লাগিয়া বিয়া ঠিক করছে, মাইয়ার লাগিয়া বিয়া ঠিক করছে। আইসে পরে দহর মাইনষে জিগায়, "কিরকম জামাই, কিরকম?" ক, "জামা 5 ফুট 8।" অল্প কুতুরের লাগে 6 ফুট হয় না। আর্মিতে গেছে পরে টান দিয়া লই গেছে গা। সেইরকম জামাই ডাট, গায়ের রং কয় ফর্সা, চেহারা অন্যরকম। ফলার জামাইর বর্ণনা দিতাছে, কয় জামাই মাশাল্লাহ লম্বা চূড়া, চেহারাও মাশাল্লাহ ফকফকে ফুনফুন্না, সব গুল দিয়া মাশাল্লাহ বালা, চাইর বিরাট চাইরটা ফাক্কা ঘর, তারা চাইর ভাই, চাইরজন বিদেশ থেকে, জামাইয়ে বিয়ার লাগিয়া আইছে, না অইলে আইলো না অইলে। এমনে যে বুঝাইতে আছে, হকলরে কইতে আছে, লগের একবারাই জিগায়, নামাজ পড়েনি? কয়টা তো জিগাইছি না, কি গজবে ধরছে। এই মুরব্বীরারে জিগাইও, এবারেও বিয়া করতে গেছে পরে, গেছে তো না, চাইতো আইছে পরে, জিগাইও, মুরব্বীরা আইয়া জিগাইছে, জামাই এই ফজরের নামাজ কয় রাকাত? জিগাইছে না ও আগে তারারে? আর অহন দইতা নাই, অহন কামাই বালানি, বিদেশ কয় টেকা বেতন পায়, কয় বছর থাকতে পারবো, তে গরুর মতো তাজা নি, বড় বড় কয় না। জামাই বিচারে জামাই, টেহা বালানি, উঠানো চাইর বিটার চাইরটা ঘর আছে নি, তারা লাডি লইয়া খেলুইলে গ্রামের তারা ডরায়নি, দল করেনি দল, বড় বড় আর দল কয় না। জামাই এডিরে জামাই করে, জামাই অইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক কিনা কও? মুরব্বীরারে দেখলে চেয়ারও বয় না, ঠিক কিনা কও? তে একটা রোজাও ভাঙ্গে না, ঠিক কিনা কও? তে স্কুলও পড়ে কিন্তু কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে, ঠিক কিনা কও? এডিরে কয় জামাই। আর আমরা তারা কয় মোটা, লম্বা, ফুনফুন্না, চাইর বিটা চাইর ঘর, বিদেশ থাহে, তার বাহে অহন খালি বইয়া বইয়া খায়। তার বাহেও সরকারি চাকরি করতো, তার বাহে অহন কোনো কাম করে না। তারে গিয়ে তার বাহেরে জিগাইছে, "ভাই সাহেব, কেমনে খান?" কই যে পেনশনের টেহাডি লাইরা সাইরা খায়। পেনশনেতে 20 লাখ টেহা পাইছে, এটি লারে। লারা তো বুঝছেন না, আইস দিয়া লাইছে, সুদে লাগা। তে লাইরা সাইরা খায়, বড় বড়। এই সুদে টেহা লাগাইতে সারা বছর চাকরি করছে, যেই টেহাডি পাইছে, তারে জিগাইছে, "কিতা করেন?" কয়, "লাইরা সাইরা খাই।" লাইরা সাইরা খাই যে তারা বুঝছে না, তাই সুদে লাগায়, এহেন লাগায়, হেন লাগায়, লাভ কইরা এইডি দিয়া খায়। মুসলমান ঠেড়া যে পড়ে না, কপাল বালা রে। তুই মুসলমানের ফুতাই সুদে টেহা লাগাইয়া খাস, আবার আইস দিয়া কস। সেদিন আমি এক জানাজাত গেছি, দেখি কলা মুড়ার সিফাত লাগিয়া লাইছে। আমি কই, "হ্যাঁ না কি তো?" কয়, "3 সপ্তাহ ধরে দেয় না, 3 সপ্তাহ ধরে বিলে লাভ দেয় না।" <laughs> লাগিয়া লাইছে জানাজাত গিয়া।
এবার তোমরা একটা উচিত কথা কই, কইয়া লইতাম নি? কষ্ট হইতে আছে? একটা উচিত কথা হলো, শুয়োরের গুস্ত খাওয়ন হালাল না হারাম? বুঝা কইও না, হালাল না হারাম? কুত্তার গুস্ত খাওয়ন হালাল না হারাম? যেই বেটায় শুয়োর এই চর্বি খুব পছন্দ করে, এরকম মানুষ আছে না? তে চর্বি খুব পছন্দ, তারে ডাক্তারে কইছে চর্বি খাইয়েন না, তে কয় কাম লাগলে খাইয়া মইরা যাই কেন, তে খাইব এই চর্বি। এরকম আসেনি অনেক মানুষ? তো তার চর্বি খুব পছন্দ। জীববিজ্ঞান যারা পড়ছেন তারা জানেন, এবং যারা এই প্রাণীবিজ্ঞানী আছে তারা গবেষণা করে কইছে সবচেয়ে বেশি চর্বি হইল শুকরের গুস্তের ভিতরে। ঠিক নি স্যার? শুকরের গুস্ত হইল সবচেয়ে বেশি চর্বি। গরুর গুস্তের ভিতরে রোয়ায় রোয়ায়, শুয়োরের গুস্ত তো আলগা আলগা, হুদা চর্বি আর চর্বি। এখন যেইতে এই খুব চর্বি পছন্দ করে, তারেও যদি কেউ 2 কেজি ফেস দিয়া ভুনা কইরা দুই টুকরা শুয়োরের গুস্ত দেয়, আর যদি কয়, "নেন, এটি সুন্দর কইরা রাহাতে বাবুর্চি আইন না, এই ফেস দিয়ে আপনার লেগে ভুনা করাইছি", তে খাইবনি? কথা কয় না, খাইবনি? তে খাইতো না। তে করবো কিতা, ফেস যখন দাম, বাসকারা দিয়া ফেস দি খাইয়া লাইব। তে গুস্তটির ভিতরে ফিরেও চাইতো না, ঠিক কিনা কও? তে এই চর্বিডি, এই গুস্তটির জাগাত গুস্ত ফেরে থাকবো, তে চর্বিডি খাই, ইয়ারি ফেস দি খাইয়া লাইব। তে যদি ভুলে চুলে কোনোদিন শুয়োরের গুস্ত খাইয়া ওলায়, কেউ যদি তারে ফরে কয়, "ওই, তুই যে গুস্ত খাইছত, এটা শুয়োরের গুস্ত আছিল", তে দেখবেন গলাত আঙ্গুল দিয়ে হইলেও বমি করতে চাইব, ঠিক নিও? ভাই সাহেব, এই শুয়োরের গুস্ত কি হারাম করছে নাগাইশের পীর সাবে না আল্লায়? কুত্তার গুস্ত হারাম করছে নাগাইশের পীর সাবে না আল্লায়? তইলে শুয়োরের গুস্ত যেই রকম হারাম, কুত্তার গুস্ত যেই রকম হারাম, সুদ খাওয়া তার চাইতে আরো বেশি হারাম, ঠিক কিনা কও? তুমি যদি শুয়োরের গুস্ত খাও না, কুত্তার গুস্ত খাও না, তুমি সুদ খাও কেমনে আব্বা? কেমনে খাও তুমি সুদ? সুদের 70টা গোনা নবীজি কইছে, কয়টা? কথা কয় না, কয়টা? সর্বনিম্ন গোনাটা হইল নিজের জন্মদাত্রী মার লগে জিনা করো। আমি যদি 1 কোটি টাকা, নাগাইশের পীর সাব, আমি যদি 1 কোটি টাকা তোমাদের জন্য একটা সুটকেসে কইরা গাড়ির পিছে কইরা আনি, আর না সেটা যদি কুদ্দুস মেম্বারে দেই, কুদ্দুস মেম্বারে 1 কোটি টাকা যে তার মার লগে জিনা করবো, তারে দেওয়া হইব, কেউ রাজি হইব? কথা কয় না, রাজি হইব? একটা লোকও তোমরা রাজি হইতা না। কইবা বলে, "হুজুর, এই মার লগে জিনা করে এই টেহা, এই টেহা আমরার লাগতো না, কাম লাগলে ফেট মাটিত লাগাইয়া থাকাম, কাম লাগলে না খাইয়া মরিয়া যাইয়াম। এটা একটা কথা কইলেন, মার লগে জিনা করে টেহা কামাই করতাম।" ভাইও, এটা তো 70 নাম্বারটা না, 69টা, 68টা, 67টা, 66 নাম্বারটা, এমনি এক নাম্বার আইতে আইতে আল্লাহর নবী কয়, যেই বেটায় সুদ খায়, তার এক নাম্বার গোনা রইল স্বয়ং আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করা।
কিরম হেডেমলা বেড়া হইছেন আপনি? আপনি আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করে সুদ খান, আপনি কতটা লাট সাপ হইছেন আপনি? বালা করে একটা কানে কালে মারলে 2-3 দিন কানে হুনতো না, সুদ খায় বড় বড় কথাটা, ঠিক কিনা কও? আল্লাহ দি কয় আল্লাহর লগে যুদ্ধ করণের মতো সুদ খাও, তুই কোন সাহসে সুদ খাস না দান? তোর কলজা বার হয়ে গেছে গা নিচে দিয়া। খুব সাবধান, চিন্তা করে চললেন। একটা উচিত কথা কইয়া গেলাম। আপনাদের শুধু হন আর ওয়াজ চলে না। ওই যে একটা কথা মনে পড়ছে, কইলে নাকি? খুব সাবধান করে মনে করে চললেন, উঠাউঠি করেন না, বন আরাম করে বন, কথা আছে। কষ্ট হইতে আছে, কষ্ট মনের সময়ই আইছে। আমি কই কি তারে লড়ে কে রে, লড়ে কি আর হুদুদি কারণে এ তো লড়ে। আমিন কর ভাই। ও একটা কথা কই, ইমান কারে কয় শুনো, আল্লাহর ভয় কারে কয়, এইটা হুইনা বাজ্যাইও গা, কামও লাগাইও লাভ হইব। কইলে তা আল্লাহর নবী মক্কায় তিনি থাকতে পারলেন না। মক্কায় তার বাপের বাড়ি, মক্কায় নবীর নিজের বাড়ি। আহ, উঠতেছেন কেন? মক্কায় নবীর নিজের শ্বশুর বাড়ি, ঠিক কিনা কও? আম্মাজান খাদিজার বাড়িও মক্কায়, নবীজির বাড়িও মক্কায়, নবীর দাদার বাড়ি মক্কায়। এই মক্কায় নবীজি থাকতে পারলেন না, মাত্র 13 বছর রইলেন। কয় বছর? 13 বছর নবী থাকার পরে ওই মক্কার মানুষগুলো নবীরে তাড়াই দিল। নবীজি আস্তে করে ঘর থেকে বের হইলেন। জিবরাইল আইয়া কয়, নবী গো, ও নবী, আপনি আর মক্কায় থাকতে পারবেন না। আল্লাহর হুকুম হইল, মক্কার কাফেরেরা সব মিটিং কইরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আপনারে তারা নাকি মেরে ফেলবে। বলো নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বারবার বলি উঠেন না, কি করবেন উঠটা? আগে যে গেবেন ভাই, দেখছি দই রহ, তাড়াহুড়ো করে হয় না, বিশেষ জরুরি না থাকলে উঠতেন না। আসলে আমি ওই দিকে খেয়াল করি না, অনেকের আছে প্রস্রাব পায়খানার সমস্যা থাকতে পারে, যে এতক্ষণ পারেন সাফা দিয়া বন না, এইরকম হইছে তো। ডাহা ফেসাব ধরছে, সেই ফেসাব লইয়া আপনি কোম্পানিগঞ্জ গেছেন কেন? কই ডাহা কই কোম্পানিগঞ্জ, বা আসো রইছে না, আপনি আর ফেসাব করতেন পারছেন না। এরকম 1-2 দিন হয়েছে না, আমার জীবনে এইরকম হয়েছে। কত কইছি ও কইরা দাম কইলাম, কই হুজুর লাভ হইতো না, খেয়ে হইতো না, এটা নন স্টপ।
নন স্টপ বাসের ভিতরে তোমার সায়দাবাদ ফেসাব ধরছে, হেই ফেসাব লইয়া তুমি আইয়া পড়ো, সায়দা ইয়া কি কয়, এই ক্যান্টনমেন্ট আইয়া নাইমা এরপরে গিয়া ফেসাব করো। তো একবারে মহফিলো ধরলেই কইরা লাউন লাগবো, এমন কি কথা আছে হেন? কুদুর বন ফেসাব কইরেন, সারা রাইত লাগাইয়া ফেসাব কইরেন, কাম লাগলে ঘুমানোর দরকার নাই, বাহিরে ফেসাবে কইরেন। আমিন কন। একটা হৃদয় বিদারক ঘটনা হুইন্না যান, কামো লাগবো। এটারে কয় আল্লাহর ডর, আল্লাহর ভয়। এটা হুইন্না যাইন গা। ও যাইবেন কেমনে? পরে হুজুর আছে তো। সবাই কন আমিন। যাইয়েন না, এরপরে হুজুর আছে। হুজুর কি চলে আসছে নাকি? আসে নাই। আচ্ছা, আসুক।